ভোর থেকেই বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায়। তিস্তার মেখলিগঞ্জে হলুদ সতর্কতা। ঘন কালো মেঘে আচ্ছন্ন হয়ে আছে গোটা জেলা জুড়ে। আবহাওয়া দপ্তর আগেই সতর্ক বার্তা দিয়েছিল উত্তরবঙ্গে কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, আর যার ফলেই শনিবার সাত সকালে জলপাইগুড়ি জেলা সহ উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় শুরু হয়েছে বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টি। তবে এভাবে দীর্ঘ সময় বৃষ্টি চলতে থাকলে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা জলপাইগুড়ি জেলা জুড়ে। এদিকে পরিস্থিতি দেখে তিস্তার মেখলিগঞ্জে হলুদ সতর্কতা জারি করেছে প্রশাসন। জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে সকাল ছয়টায় নশো পঁয়তাল্লিশ দশমিক পঁয়ত্রিশ কিউমেক জল ছাড়া হয়েছে বলে জলপাইগুড়ি সেচ দপ্তর সূত্রে খবর। Bureau report, News Today India.
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।